বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে যারা বাজে মন্তব্য করেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আপনারা পিছনে দশ বছরে যান, তখন দেখেন যে বাংলাদেশে কি এত সহযোগিতা, এত দান মানুষকে কে করছে কিনা, করেন এইভাবে। এই কন্টেন্ট ক্রিয়েটর যারা হয়েছে বা যারা সাকসেসফুল হয়েছে তাদের জন্য কিন্তু এই দানগুলা বেশি বাড়ছে। একজনের দুই হাজার টাকা দান করলো, যদি একটা সে ভিডিও করে, এই ভিডিওর উদ্দেশ্যে কিন্তু সে দানটা করলো। আচ্ছা, সেটা যদি আপনি সামাজিকভাবে খারাপটা দেখেন তাহলে কিন্তু হবে না। যখন এই ভিডিওস করা ছিল না তখন কিন্তু মানুষ এই অ্যাভেলেবেল দানটা করে নাই। একটা জিনিস ভাববেন যে বাংলাদেশ এমন জায়গা, আপনি যাই করতে যান না কেন আপনাকে মানুষ বাজে মন্তব্য রাখবে। তা যারা এই কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা এরকম আপনারা দান করেন, তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই, কারো কথা কান দিবেন না, আপনারা শুধু এগিয়ে যান। আপনাদের পাশে অনেক মানুষ আছে, আপনার এক হাজারের ভিতরে দুইজন মানুষ বাজে মন্তব্য করবো, নয়শো আটানব্বই জন মানুষে কিন্তু আপনার বিষয়টা রাইট বলবে। কখনো মানুষের আপনার এক হাজার মানুষের ভিতরে দুইজন মানুষের কথা শুনে আপনি কখনো পিছিয়ে থাকবেন না, মন খারাপ করবেন না, আপনি এগিয়ে যান, আপনাদের পাশে হাজারো জনতা আছে। বাংলাদেশের রাস্তায় এখনো হাজারো মানুষ রাস্তাঘাটে ঘুমায়, তাদের খোঁজ খবর কিন্তু কেউ নিত না। এই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যারা আসলো তখন থেকে কিন্তু তাদের একটু খোঁজ খবর নেওয়া হচ্ছে, মানুষকে বাস্তবতা তুলে ধরছিল। সেটা অনেক মানুষের ভালো লাগবে না, অনেক মানুষ এটা চাই যে পছন্দ করবে না যে তারা ভিডিও বানায়। আসলে যারা ভালো কিছু করতে যায় তাদের অনেক বাধা থাকে, বাধা আসবে, এটা হচ্ছে মনে রাখা যাবে না। আমার অনেক ইচ্ছা হয় যে আমি মানুষকে সহযোগিতা করি, কিন্তু আমার সে এবিলিটি নাই যে আমি একজন মানুষকে সহযোগিতা করার মতো। এক সময় কষ্ট করছে, কষ্ট করে এখন একজন জনপ্রিয়তা বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, এখন সে লক্ষ টাকা ইনকাম আছে, সে কিছু টাকা মানুষকে সহযোগিতা করতে পারে। সেটা যদি আপনারা বাজে মন্তব্য করে বন্ধ করে দিতে চান তাহলে কিন্তু আমাদের গরিব মানুষেরই ক্ষতি। দেখা যাচ্ছে একটা রিস্কালার সাথে একটা গেমের একটা নাটক করে তাকে এক হাজার টাকা দান করে দিল বা এক হাজার টাকা দিয়ে সহযোগিতা করলো। এই জিনিসগুলা কিন্তু আপনি দশজন রিস্কালা থাকলে দশজন না পাক, একজন তো পাইছে, ওই একজনই কোথা থেকে পাইতো? যারা বাজে মন্তব্য করেন ভাই প্লিজ বাজে মন্তব্য করবেন না, মানুষকে সহযোগিতা করার সুযোগ করে দিন। পারলে আপনি নিজেও চেষ্টা করুন যে আপনিও সহযোগিতা করবেন একদিন। আপনার যদি মাসে দশ হাজার টাকা ইনকাম হয়, আপনি পাঁচ হাজার টাকা একজনকে দিতে পারবেন। আর যদি আপনার না হয় আপনি কোথা থেকে দিবেন? এই যে আপনি দেখা যাচ্ছে একজনকে দশ হাজার দুই হাজার টাকা দান করলো, দান করার পরে সে ওই একটা ভিডিও থেকে এক লক্ষ টাকা ইনকাম করলো। আচ্ছা করুক, ওই এক লক্ষ টাকা ইনকাম করলে ওই লোকটা থেকে তো দুই হাজার টাকা কমে যাবে না। আর এই টাকাটা আমাদের বাংলাদেশ থেকে কেউ থেকে কেউ নিবে না, এটা হচ্ছে ফেসবুক কোম্পানি ডাইরেক্ট আমেরিকা থেকে ডলার হিসেবে বাংলাদেশে টাকাটা পাঠাবে। সেই কাজগুলোকে যদি আপনারা উল্টাপাল্টা কথা বলে যে বন্ধ করে দেন তাহলে এটা আমাদেরই ক্ষতি, আমাদের সমাজেরই ক্ষতি। এই কন্টেন্ট ক্রিয়েটর আছে বলে দেখা যাচ্ছে বাংলাদেশে অনেক সহযোগিতা হয়। এক সময় এত সহযোগিতা কেউ ছিল না, আপনি নিজে দশ বছর পিছিয়ে যান তখন দেখবেন এত সহযোগিতা কেউ ছিল না। তাই সবাইকে একটা রিকোয়েস্ট করছি যে যে যা করতে চায় তাকে করতে দিন। একজনকে আমাকে যদি কেউ দুই হাজার টাকা দেয় সেটা আমার উপকার হয়েছে, আর আমাকে দেওয়ার কারণে যদি সে এক লক্ষ টাকা ইনকাম করে সেটা তার হবে, সেটা তো আমার বিষয় না, আমার তো দুই হাজার টাকা কমে দেবো না, এটা তো আমার একটা উপকার হচ্ছে আর এটা অ্যাভেলেবেল হচ্ছে। তাহলে এটার জন্য আমরা সবাই বাজে মন্তব্য না করে সবাই পাশে থাকবো ইনশাল্লাহ। এগিয়ে যাক আবার আমাদের এই বাংলাদেশটা।